ও বন্ধুরে, ও বন্ধুরে, ওরে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আছি শাহবাজপুর আমিনপাড়া শিল্পী সিজন সরকারের বাসায়। আর সিজন সরকার অনেক সুন্দর সুন্দর গান করে, যদিও হ্যাঁ ছোটো মানুষ, তো অনেক সুন্দর গান করে। আপনি যদি সিজন সরকার, আজকে আমি বেশ কয়েকটা গান রেকর্ড দিছি, যদি আপনারা এই গানগুলো শুনতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এমনকি আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বাউল দুনিয়া 4K এবং গোলাপজান। আপনারা এই দুই চ্যানেলে আজকে যে গানগুলো রেকর্ড দিছি এই গানগুলো পাইবেন।
ও বন্ধুরে, ও বন্ধুরে, ওরে তোর সাথে মোর কোন যৌবনে কি কথাই না ছিল, অল্প দিনে সেই সব কথাকে বুলাইয়া দিল। ওরে আমার চেয়ে ভালো আবার কারে পাইলি, আমারে তুই কেমনে ভুইলা রইলে বন্ধু, আমারে তুই কেমনে ভুইলা রইলি।